আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট টপসেল রেগুলেটর। তো এটার কাজটা হচ্ছে শীত রাত্রে ঠান্ডা থেকে আপনাদেরকে আরামদায়ক রাখবে, অর্থাৎ যখন এই ঠান্ডাটা বেশি হয়ে যাবে তখন হচ্ছে আপনাদের অটোমেটিক ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ওই তাপমাত্রাটার উপরে চলে আসবে তখন অটোমেটিক ফ্যানটা চলবে ইনশাআল্লাহ। তো আমরা এটা খুলে আনবক্সিং করছি, আমাদের গাজীপুর থেকে মোস্তফা ভাই অর্ডার করছেন। তো এটা হচ্ছে ছয় মাস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। তো এটার ভিতরে কি কি থাকছে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর এরকম একটা কার্ড পাবেন টপসেল রেগুলেটরের। তো এরপরে আপনাদের কানেকশন ডায়াগ্রামটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন প্লাস প্লাস লেখা আছে, নিউট্রাল, এটা লেখা আছে ফ্যান, ঠিক আছে। তো এটার যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে ম্যানুয়ালি এবং অটো দুইটাই চালাতে পারবেন এবং রেগুলেটরও আছে, ভাই একের ভিতরে সব কিছু ইনফরমেশন পাচ্ছেন। তো এটা আমি কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট টাইমে ইনশাল্লাহ আপনারা সেভাবে কানেকশন দিয়ে চালাতে পারবেন। তো প্রথমে আমাদের কারেন্টের যে লাইনটা আছে, আমরা এই যে কারেন্টের লাইন, ঠিক আছে, কারেন্টের লাইনটা আমরা এই যে ফেজ যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে প্লাসটা আছে প্লাসটার মধ্যে আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে। অর্থাৎ আমি আবারও দেখাচ্ছি, এই যে প্লাস, প্লাসের মধ্যে আমরা লাগাবো, আর মাঝেরটা যেহেতু নিউট্রাল, তো নিউট্রাল আমরা নিউট্রালে লাগিয়ে দেব। তো এরপর আমরা যেহেতু আমাদের এই ছোট্ট ক্যামেরার ভিতরে ফ্যান আনা সম্ভব না, সেজন্য আমরা একটা লাইট নিয়েছি। তো লাইটটা হচ্ছে আমরা লাইটের একটা ফেজ, ফ্যানের একটা ফেজ ফ্যানে লাগাইলাম, নিউট্রালটা কমন করে দেব। আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে হাতে কলমে, ঠিক আছে, শিখিয়ে দেব কিভাবে আপনারা কানেকশন দিবেন আর কিভাবে কাজ করবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাবো। তো এরপর আছে আমাদের এই যে কারেন্টের লাইনটা আছে, এটা হচ্ছে আমরা কারেন্টে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমরা, আপনারা যদি চান যে ম্যানুয়ালিতে চালাবেন, তাহলে আমাদের এই যে আমি লাইটটা কিন্তু এখানে লাগাচ্ছি, এটা কিন্তু এসিডিসিটা, ঠিক আছে। তো আমি লাইটটাকে লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা চাইলে ম্যানুয়ালিতে চালাতে পারবো, ঠিক আছে, এবং এটা কিন্তু অটোমেটিক কমাতে পারবো, বাড়াতে পারবো, ঠিক আছে। এরপর আমরা যদি চাই অটোতে চালাবো, সেটাও কিন্তু সম্ভব, ঠিক আছে। তো সম্ভব কীভাবে দেখেন, আমাদের এখানে তাপমাত্রা কিন্তু সিলেক্ট করা আছে, ঠিক আছে। তো ওই তাপমাত্রার উপরে চলে গেলে কিন্তু অটোমেটিক লাইটটি কিন্তু চলবে, ঠিক আছে। তো সহজ, মোট কথা হচ্ছে আপনারা কিভাবে সিলেক্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে এস এ চাপ দিবেন, সিলেক্ট, ঠিক আছে। বর্তমান আছে আমাদের উনিশ তাপমাত্রা সিলেক্ট করা আছে। তো আমি আবারও কমাচ্ছি, ঠিক আছে। তো না, আরেকটু বাড়াই, এটা হচ্ছে আমাদের রেগুলেটরটা কিন্তু বাড়াইতে হবে, ঠিক আছে। তো এটা যেহেতু হচ্ছে এলইডি লাইট, এর জন্য লাফাচ্ছে। তো এ হচ্ছে আমাদের, আমরা মাইনাস করে আরও কমাই দিই, ঠিক আছে, চাপ দিই, আর একটু বাড়াই।
আমি হচ্ছে আপনার রুমের তাপমাত্রা অনুযায়ী সিস্টেম করে রাখবেন যে কোন তাপমাত্রায় আপনার আসলে আপনার গরম লাগবে বা ঠান্ডা লাগবে, ঠিক আছে, সিলেক্ট করতে পারবেন। আমি হচ্ছে পনেরোতে সিলেক্ট করে রাখছি, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের চোদ্দোতে সিলেক্ট করে রাখছি। আমাদের বর্তমান তাপমাত্রা আছে চোদ্দো, রুমের ভিতরে তাপমাত্রা আছে চোদ্দো। যেহেতু কমার জন্য আমি কিছু বরফ নিয়েছি, তো আমি যদি সেন্সরে ধরি, ঠিক আছে, এই যে দেখেন ধরছি, অটোমেটিকভাবে দেখেন চোদ্দো ষোলোতে চলে আসছে, এই এগারোতে চলে আসছে, দেখেন। তো এখানে কিছু বরফ আটকে রয়েছে, আমি বরফটা ফালাই দিলাম। এরপর দেখেন যখনই হচ্ছে এখন ওই যে বাড়তেছে, ঠিক আছে, তো বাড়তে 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 দেখেন যখনই হচ্ছে আপনার চোদ্দো প্লাস হয়ে যাবে, ঠিক আছে, ওই যে তখনই কিন্তু আমাদের এই লাইটটা কিন্তু জ্বলে উঠবে। এই যে দেখেন চব্বিশ হওয়ার সাথে সাথে আমরা লাইটটা কিন্তু জ্বলে উঠবে। এই যে মানে হচ্ছে আপনার এই যে সেন্সরের সাথে লাইনটা যাইতে একটু সময় লাগতেছে, যেহেতু আমি বরফ দিয়েছি, তো বরফ ছাড়া আপনার এটা ইজিলিভাবে কাজ করবে। তো এই ধরনের ডিভাইস যাদের প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিয়ে কনফার্ম করতে হবে। যাদের এই ডিভাইসটি প্রয়োজন আছে তারা দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। যেহেতু আমি দ্রুত তাপমাত্রা কমায় এবং বাড়াইতে চেয়েছি, এই জন্য বরফ ব্যবহার করেছি, আপনারা তো বরফ ব্যবহার করবেন না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।